নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে নরম তুলতুলে সুজি দিয়ে ল্যাংচা রেসিপি। তার জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি দুশো গ্রামে। এতটা সুজি লাগবে না, আমি কম করে বানাবো, তাই হাফ সুজি দিয়ে দেবো। বন্ধুরা, প্রথমে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াইতে আমি জল দিয়ে দেবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। জল হালকা গরম হয়ে গেছে। এবারে এখানে আমি এক প্যাকেট আমুল দুধ নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো। আপনারা প্লেন জলেও করতে পারেন। এখানে আমি দুধটি দিয়ে সুজির ডোটি বানাবো। বন্ধুরা, দুধটি খুব ভালোভাবে জলের সাথে মিশে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো সাদা সয়াবিন অয়েল তেল। আপনারা চাইলে এটা গা ঘি দিতে পারেন। আমি তেল দিয়ে বানাচ্ছি। তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেবো দুধের সাথে। এবার দিয়ে দেবো সুজি। এখানে সুজি আমি একশো গ্রাম মতো দেবো। এটা সুজি দুশো গ্রামের প্যাকেট, একশো গ্রাম মতো দেবো। খুব ভালোভাবে নাড়তে থাকবো, সুন্দর একটা শক্ত ডো বানিয়ে নেবো। বন্ধুরা দেখুন, নাড়তে নাড়তে সুন্দর একটা শুকনো সুন্দর একটা শুকনো ডো তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামাবো, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে সুজির ডোটি ঠান্ডা হতে থাকে ততক্ষণকে আমি চিনি সিরাপটি বানিয়ে নিই। এখানে আমি বাটির মাপ করে হাফ বাটি চিনি নিয়েছি। ঠিক এই বাটিতে মাপ করে আমি দু বাটি জল দিয়ে দেবো। সুন্দর ফ্লেভারের জন্য আমি একটা এলাচ ফেটে দিয়ে দিচ্ছি। আমি ঠান্ডা করে নেবো একটু। এখানে সুজির ডোটি খুব ভালোভাবে ঠান্ডা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো গুঁড়ো দুধ, দিয়ে দেবো হাফ চামচ মতো খাওয়া সোডা, দিয়ে দেবো দু চামচ মতো ময়দা।
মা ময়দা পড়ে গেছে।
দিয়ে খুব ভালোভাবে এখন একটা সুন্দর ডো বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, মাখতে মাখতে একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে আমি ল্যাংচা শেপে বানিয়ে নেব। প্রথমে একটু হাত দিয়ে এভাবে তেল দিয়ে একটু হাত দিয়ে গোল করে নেব। হাতের মধ্যে তেল নিয়ে নিলে হাতের মধ্যে আটকে যাবে না। প্রথমে গোল করে নিয়ে সুন্দর করে গোল করে নেব, তারপরে এভাবে একটু লম্বা শেপ দিয়ে দেবো ল্যাংচার মতো। বন্ধুরা দেখুন, আমার একটা ল্যাংচা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন পুরো গাটা কি সুন্দর মসৃণ হয়েছে। আপনাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, প্রতিটা ল্যাংচা আমার কি সুন্দর নরম তুলতুলে মোলায়েম হয়েছে, বাইরে থেকে কি সুন্দর একদম ফ্যান্সি হয়েছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা খুব লো করে নিয়েছি। এবার আস্তে আস্তে করে এগুলো ভেজে নেব। তেল বন্ধুরা খুব গরম করবেন না। বন্ধুরা দেখুন, হালকা ব্রাউন কালার এসে আসা আসতে শুরু করেছে। বন্ধুরা দেখুন দেখুন হালকা হালকা এই ব্রাউন কালার আসছে। এইভাবে আমি উল্টি পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, মিষ্টিগুলো আর ভাজতে ভাজতে কী সুন্দর কালার চলে এসেছে। এবার তেল থেকে আমি ছেঁকে নেব। তেল থেকে ছেঁকে সরাসরি চিনি সিরাপের মধ্যে দেবো না, একটু হালকা ঠান্ডা করে তারপর চিনি সিরাপের মধ্যে দেবো। বন্ধুরা মিষ্টিগুলো একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার চিনি সিরাপটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। হালকা এভাবে একটু নেড়ে নেবো।
দিয়ে এবার গ্যাসের ওভেনটা একটু দু মিনিট জাল করে বন্ধুরা, দু মিনিট আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। এবারে চাপা দিয়ে আমি দু ঘন্টা রেখে দেবো এইভাবে। বন্ধুরা, তাহলে ফিরে আসছি দু ঘন্টা পর। ফিরে আসছি বন্ধুরা দু ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো কি সুন্দর রসে টইটুম্বুর হয়ে গেছে, পুরো রসটা টেনে নিয়েছে মিষ্টির মধ্যে। দেখুন এভাবে কড়ার মধ্যে ঢাকা দেওয়া ছিল, পুরো মিষ্টিটা দেখুন কি সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠছে, একদম নরম তুলতুলে। আপনাদেরকে প্লেটে আমি দেখাচ্ছি কেটে একটু। দেখুন বন্ধু কি সুন্দর লাগছে। এই দেখুন একদম নরম তুলতুলে, পুরো ভেতর থেকে রসে পরিপূর্ণ হয়ে গেছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ভেতর থেকে একদম রসে ভর্তি। আমার এই মিষ্টি রেসিপিটা বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। বন্ধুরা টাটা। আজ।